সংবাদ প্রবাহ বার্তা, সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
কথায় আছে, ও সবুজে সবুর করো পরিণতের পরিণামে, সবুরে মেওয়া ফললে পরে ডুব দিও ওই মিষ্টি আমে। হ্যাঁ, আম। স্বরবর্ণের এই আয় আমটি এখন শুধু আমাদেরই শ্রেষ্ঠ ফল নয়, বিশ্বব্যাপী এর সুবাস ও স্বাদে ফলের রাজায় নামাঙ্কিত হয়েছে স্বয়ং আম। আম ম্যাঙ্গিফেরাগণের বিভিন্ন প্রজাতি গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদে জন্মানো এক ধরনের সুস্বাদু ফল। এমন খুব কম মানুষ আছেন যারা আম পছন্দ করেন না বা আম অপছন্দ করেন, এমন তালিকাভুক্ত প্রাণীর অস্তিত্ব বোধহয় পৃথিবীতে নেই বললেই ভালো হয়। মূলত উপমহাদেশীয় এ ফলের জন্ম হয় শুষ্ক শীত ও গরম গ্রীষ্মে এবং জ্যৈষ্ঠ মাসে গিয়ে আম পাকে। বর্তমানে পৃথিবীর প্রায় সমস্ত উষ্ণপ্রধান জলবায়ুর অঞ্চলগুলোতে আমের চাষাবাদ হয়। এর মধ্যে অর্ধেকের কাছাকাছি আম উৎপাদন হয় শুধু ভারতেই। এরপর অন্যান্য যেসব দেশ আম উৎপাদন করে তার মধ্যে আছে চীন, বাংলাদেশ, পাকিস্তান, অস্ট্রেলিয়া, উত্তর দক্ষিণ ও মধ্য আমেরিকা, দক্ষিণ পশ্চিম ও মধ্য আফ্রিকা প্রভৃতি। তবে আদি অনন্ত কাল ধরে বাঙালিদের মধ্যে আমের আবেগ ভীষণ রকম শাশ্বত হয়ে রয়েছে। গ্রীষ্মকালীন সময়ে শুধু পাকা আমই নয়, কাঁচা আমের আচার, জেলি, আমপান্না থেকে শুরু করে আম পাকলে মধ্যাহ্ন ও নৈশভোজে বাঙালির পাতে পাকা আমের অবাধ উপস্থিতি থাকা বাঞ্ছনীয়। আরও নিগূঢ়ভাবে এর রসাস্বাদন করতে পাকা আমের সন্দেশ, রসগোল্লা, আমদই থেকে শুরু করে আম কুলফি, ম্যাঙ্গো আইসক্রিম ও অ্যালফানজো কেক, যত রকমভাবে ও স্বাদে আমকে উপভোগ করা যায়, মানুষ সে সুযোগ হাতছাড়া করে না। ফজলি, ল্যাংড়া, গোপালভোগ, ক্ষীরসাপাত, অরুণা, আম্রপালি, গোপালখাস, পাহুতান, কাঁচা মিঠা, বারোমাসি এবং তোতাপুরি, এরকম অজস্র ভিন্ন ভিন্ন জাতের আম তাদের ভিন্ন ভিন্ন সুবাস ও স্বাদের জন্য নানান জায়গায় বিখ্যাত। এমনকি জ্যৈষ্ঠ মাসের বহুল পরিচিত এক উৎসব জামাই ষষ্ঠীতে বাঙালি জামাইদের পাতের অনেকাংশ জুড়ে বিরাজ করে নানান জাতের সুস্বাদু আম। সারা বিশ্বে ফল হিসাবে তাই জনপ্রিয়তার শিখরে বিরাজ করছে মানুষের স্বাদকোরক থেকে হৃদয় মিশে যাওয়া অদ্বিতীয় এক সুমিষ্ট ফল আম।